আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা চার বেডরুমের খুবই সুন্দর আধুনিক একটি বাড়ির ডিজাইন দেখতে যাচ্ছি। এ বাড়িতে চারটি বেডরুম এবং অন্যান্য বিষয় রয়েছে, তা আমরা সব বিস্তারিত আজকের ভিডিওতে দেখব। তো এই বাড়ির যে জায়গা রয়েছে, জায়গার পাশে এখানে একটি রাস্তা রয়েছে, রাস্তার পাশে এখানে মেইন গেট রাখা হয়েছে। এই মেইন গেট দিয়ে মূলত বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে, অর্থাৎ জায়গার ভেতরে প্রবেশ করতে হবে এবং জায়গার চারদিকে এরকম বাউন্ডারি এবং এই পুরো জায়গার এই কর্নারে মূলত এই বাড়িটা করা হবে এবং বাকি অংশটা খালি রাখা হবে বা অন্য কোনো কাজে ব্যবহার করা হবে। এবং এখানে একটু লম্বা রয়েছে জায়গাটা, এখানে অন্য কাজে ব্যবহার করা যাবে, যেমন সেপটিক ট্যাঙ্ক এখানে রাখা হয়েছে, তো ওই হিসেব করে ডিজাইন করা হয়েছে। তো এবারের সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখব। তো এবারের ভেতরে যদি আমরা প্রবেশ করি, এই মেন গেট দিয়ে ঢুকলে আমরা এখানে আরো একটি গেট পাবো, অর্থাৎ এটি হচ্ছে বাড়ির মেন গেট। এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। সুন্দর একটি বারান্দা রয়েছে ইউ আকৃতির সামনের দিকে, এই বারান্দা থেকে আমরা অন্যান্য রুমে যেতে পারবো এবং মেন চালটাও হচ্ছে ইউ আকৃতিতে করা হয়েছে। তো প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমরা দেখব। তো এ পর্যায়ে আমরা অন্যান্য পাশের ডিজাইনও আমরা দেখতে পারি। তো এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে যে বারান্দা রাখা হয়েছে, বারান্দার অংশটা আপনারা চাইলে এখানে আরসিসি ছাদ করতে পারেন। যদি আপনার বাজেট একটু বেশি থাকে, আপনি চাইলে এখানে টিনের চাল বাদ দিয়ে আপনি আরসিসি ছাদ করেও এটা করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আরসিসি কলম অবশ্যই দিতে হবে, যেহেতু যদি ছাদ করতে চান তাহলে অবশ্যই আরসিসি কলম দেবেন, সেক্ষেত্রে আরো ভালো হবে। তো আমরা পিছনের অংশেরটাও দেখি। পিছনের অংশের ডিজাইন, এটা হচ্ছে বাম পাশের ডিজাইন, পিছনে এরকম হবে। পিছনে এখান থেকে আপনার মেইন ওয়াল থেকে, বাউন্ডারি ওয়াল থেকে অনেকটা গ্যাপ রেখে বাড়িটা করা হয়েছে, যাতে বৃষ্টির পানিটা আপনার জায়গার ভিতরে পড়ে, ওই হিসাব করে করা হয়েছে। এখানে আরেকটা বিষয় দেখুন, এখানে একটা কলামের উপরে একটা কলাম তুলে এখানে পানির ট্যাঙ্কটাকে বসানো হয়েছে, যাতে জায়গার অপচয় কম হয়, যার কারণে এখানে পানির ট্যাঙ্কটাকে দেওয়া দেওয়া হয়েছে। আপনি চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে একটি টয়লেট রয়েছে এবং সেপটিক ট্যাঙ্ক এই অংশটাতে করা হবে। জায়গার শেপটা যেহেতু এরকম, এখানে সেপটিক ট্যাঙ্ক করে এখানে আপনি পানির ট্যাঙ্কের থেকে লাইন নিয়ে আপনি সরাসরি এখানে ব্যবহার করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা উপর থেকে চাল সরিয়ে দেব, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। সুপ্রিয় দর্শক, উপর থেকে চাল সরিয়ে দিলে আমরা এ ধরনের একটা রুমের লেআউট পাবো। তো এখানে চারটি বেডরুম আমরা দেখতে পাচ্ছি। এখানে রয়েছে একটি বেডরুম, এখানে রয়েছে একটি বেডরুম এবং এই কর্নারে রয়েছে মাস্টার বেডরুম এবং এই কর্নারে আরেকটি বেডরুম রয়েছে। তো এই দুই বেডরুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট এখানে রাখা হয়েছে। এই বেডরুমের জন্য এটা অ্যাটাচ টয়লেট এবং এখানে যে বেডরুম রয়েছে মাস্টার বেডরুম, এটার জন্য এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং এই দুই টয়লেটের মাঝখানের ওয়ালে এখানে ভেন্টিলেশন দেওয়া হয়েছে এই টয়লেটের জন্য এবং এই দুই টয়লেটের জন্য এই সরি এবং এই দুই বেডরুমের জন্য এখানে একটি কমন টয়লেট রয়েছে। তো সর্বমোট তিনটি টয়লেট, দুটি অ্যাটাচড, একটি কমন। এবং এখানে একটি কিচেন রয়েছে। দেখুন কিচেনটা মোটামুটি বড়ই রাখা হয়েছে, কারণ ক্লায়েন্টের চাহিদা ছিল একটু বড় কিচেন দরকার, যার কারণে এখানে একটি বড় একটি কিচেন রাখা হয়েছে। এবং কিচেনের পাশে এই অংশটা ডাইনিং স্পেস হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, কারণ বড় একটি বারান্দা রাখা হয়েছে, নয় ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে। তো এখানে আরো একটি ডোর রাখা হয়েছে এদিকে বের হওয়ার জন্য, কারণ এই পাশে জায়গা রয়েছে, যার কারণে এখানে একটি ডোর, ব্যাকআপ ডোর রাখা হয়েছে। আপনার যদি এটা প্রয়োজন না থাকে আপনি চাইলে এটা বন্ধ করে দিতে পারবেন।
তো সুপ্রিয় দর্শক, আমরা বারান্দার নিচের অংশটা হাফ ওয়াল করেছি। দেখুন এখানে আড়াই ফিট পর্যন্ত ওয়াল করা হয়েছে, ব্রিকের ওয়াল, এবং বাকিটা গ্রিল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এটা হচ্ছে লিন্টেলের পজিশন। লিন্টেলটা হবে সাত ফিট হাইটে, সাত ফিট হাইটে আপনার লিন্টেল হবে। লিন্টেলের উপর থেকে আপনার টিনের চালটা করা হবে। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা এ বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান দেখব যে এই বাড়িটা কতটুকু জায়গা, লম্বা পাশ এবং এই বাড়ির রুমের মাপজোক সহ বিস্তারিত বিষয় আমরা টু ডি ফ্লোর প্ল্যান থেকে দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে এ বাড়ির প্ল্যান ডিজাইনের বিস্তারিত বিষয়। আমরা এখানে যদি প্রথমে প্ল্যানটা দেখি, এটা হচ্ছে মূলত মূল প্ল্যান এই বাড়ির। তো এই বাড়ির জায়গা হচ্ছে, এটা হচ্ছে বাহিরের, এবং এ বাড়ির বাহিরের জায়গা হচ্ছে এটি, অর্থাৎ জায়গার বাউন্ডারি হচ্ছে এটা। দেখুন, তো বাড়ির জায়গাটা যদি আমরা দেখি, এখান থেকে এই কর্নারে হচ্ছে বাহাত্তর ফিট, এটা হবে এই কর্নার পর্যন্ত। আমরা যদি এইখানে পর্যন্ত ধরি তাহলে হচ্ছে পঁচাত্তর ফিট জায়গা আছে এদিকে লম্বা, এবং এই পাশটা আছে ষাট ফিট, এবং এখান থেকে এ পর্যন্ত আছে কত উনষাট ফিট, এবং এই পাশে রয়েছে তেত্রিশ ফিট। এই অংশটা হচ্ছে ষোলো ফিট, এবং এখান থেকে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমরা যদি এই মাপটা এখানে নিয়ে আসি তাহলে পাবো আমরা তিরানব্বই ফিট। তো এই পরিমাণ জায়গা আছে, অনেক বড় একটি জায়গা। এই জায়গার ভিতরে আমরা এই অংশটাতে বাড়িটা করব। এবং এই বাড়ির যে ফ্লোর এরিয়া আছে এটা হচ্ছে আঠারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট, এবং এটা শতক হচ্ছে প্রায় দেড় শতক জায়গা। এবং এটার বাউন্ডারি থেকে আমরা এদিকে আড়াই ফিট জায়গা খালি রেখেছি, এবং পিছনে এখানে তিন ফিট জায়গা খালি রাখা হয়েছে, ডান দিকে এখানে সাড়ে চার ফিট জায়গা খালি রাখা হয়েছে। তো এই লম্বা এই অংশটাতে এখানে একটা সেপটিক ট্যাঙ্ক দেখানো হয়েছে। তো আমরা এবার রুমের মাপজোকগুলো দেখব। তো আমরা যদি এই গেট দিয়ে প্রথমে ভিতরে প্রবেশ করি তাহলে নয় ফিট ওয়াইডের একটা বারান্দা পাবো, এদিকেও নয় ফিট ওয়াইড এবং এদিকেও নয় ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে। এবং আমরা বেডরুমের সাইজগুলো আমরা দেখি, মাস্টার বেডরুমের সাইজটা হচ্ছে লম্বায় হচ্ছে ষোলো ফিট তিন ইঞ্চি এবং পাশে হচ্ছে তেরো ফিট, এবং এর সাথে যে অ্যাটাচ টয়লেট রয়েছে এটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি। এবং এখানে একটি বেডরুম রয়েছে, এই বেডরুমের সাইজ হচ্ছে এদিকে হচ্ছে বারো ফিট ছয় এবং লম্বায় হচ্ছে ষোলো ফিট, এবং এটার অ্যাটাচ টয়লেট হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চি। এখানে একটি বেডরুম রয়েছে, এটা হচ্ছে চোদ্দ ফিট দশ ইঞ্চি বাই হচ্ছে তেরো ফিট, এবং এখানে রয়েছে একটি চোদ্দ ফিট দশ ইঞ্চি বাই হচ্ছে তেরো ফিট সাইজের একটি বেডরুম। এখানে একটি টয়লেট রয়েছে, এটা হচ্ছে পাঁচ ফিট বাই আট ফিট সাইজের একটি কমন টয়লেট। এবং এই পাশে রয়েছে একটি কিচেন, এই কিচেনের সাইজ হচ্ছে বারো ফিট ছয় বাই তেরো ফিট সাত ইঞ্চি। তো সর্বমোট চারটি বেডরুম, তিনটি টয়লেট, যার হচ্ছে দুটি অ্যাটাচড, একটি কমন এবং একটি কিচেন, এবং লম্বা একটি বারান্দা, ইউ আকৃতির নয় ফিট ওয়াইডের বারান্দা। তো এখানে আরেকটি বিষয়, আপনি এই ডোরটাকে আপনি চাইলে এখানে দিতে পারেন এবং এই অংশটা আপনি ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে অনেক জায়গা রয়েছে। এবং এখানে একটি ব্যাকআপ ডোর রয়েছে, এই ডোর দিয়ে আপনি এই অংশটাতে যাইতে পারবেন, আসতে পারবেন এবং এদিক দিয়েও চলাফেরা করতে পারবেন। এখানে সাড়ে চার ফিট ওয়াইডের জায়গা রয়েছে, খালি রাখা হয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা খুবই সুন্দর এবং আধুনিক একটি চার রুমের টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে জালাল হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য এবং জায়গা ব্যবহার করা হয়েছে প্রায় তিন শতক জায়গা। এই তিন শতকের ভিতরে এই বাড়িটা ডিজাইন করা হয়েছে।
এবং এই বাড়িতে চারটি বেডরুম, টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং সব কিছুই রয়েছে। সামনে কিছু অংশ ছাদ করা হয়েছে, সামনে কিছু অংশ অর্থাৎ এখানে ড্রয়িং ডাইনিং মিলে এখানে ছাদ করা হয়েছে এবং সামনে সুন্দর একটি পোর্সেরও ডিজাইন করা হয়েছে। দুই পাশে দুটি বারান্দা রয়েছে এবং মেইন চালটাকে এভাবে ইউ আকৃতিতে করা হয়েছে। তো সব কিছু মিলে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। এবং এইখানে দেখুন সিঁড়িটা করা হয়েছে অনেক বড় করে যাতে স্পেসটা বেশি থাকে, যার কারণে সিঁড়িটা একটু বড় রাখা হয়েছে। এটা হচ্ছে মেইন গেট, এই গেট দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করতে হবে। এবং দুই পাশে গ্রিল রাখা হয়েছে, গ্রিল দিয়ে ভিতরে আলো বাতাস প্রবেশ করার ব্যবস্থা করা হয়েছে। এবং এই বাড়িটা হচ্ছে একদম রাস্তার সাথে, দেখুন রাস্তার পাশে বাড়িটা রাখা হয়েছে। তো রাস্তা থেকে এভাবে বাড়িটা করা যেতে পারে। তো আপনার যদি সামনে জায়গা থাকে আপনি চাইলে পিছনে বাড়িটা করে আপনি সামনে আরও জায়গা রাখতে পারেন, যদি আপনার যদি জায়গা থাকে সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এই বাড়িটার বাহিরের ডিজাইনটা আমরা দেখে নিলাম, অর্থাৎ বাহিরের যে কালার কম্বিনেশন আছে এরকম হবে। তো এ পর্যায়ে আমরা এই বাড়িটার উপর থেকে চাল সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। তো উপর থেকে চাল এবং ছাদ সরিয়ে দিলে এ ধরনের একটা লেআউট পাওয়া যায়। তো এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে আপনার এই মেন গেট দিয়ে ভিতরে ঢুকলে দেখুন প্রথমে সুন্দর একটি ড্রয়িং রুম পাওয়া যাবে। এই ড্রয়িং রুম থেকে আপনার ডাইনিংয়ের মাঝখানে এখানে একটি সুন্দর একটি ওয়ালের ওয়াল রাখা হয়েছে, অর্থাৎ পার্টিশন ওয়াল ডিজাইনটা এরকম করা হয়েছে। অর্থাৎ এই পাশে রয়েছে ড্রয়িং রুম এবং সামনে এই অংশটুকু রয়েছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের পাশে রয়েছে কমন টয়লেট এবং কিচেন রাখা হয়েছে। এটা হচ্ছে কিচেন অর্থাৎ রান্নাঘর এবং এই পাশে রয়েছে একটি কমন টয়লেট। এবং ডানে বামে যদি আমরা দেখি চার কর্নারে চারটি বেডরুম রয়েছে। সামনের দিকে দুটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে, দেখুন এদিকে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং এদিকে সামনে বারান্দা রয়েছে এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে এবং সামনে বারান্দা রয়েছে এবং পিছনে দুটি বেডরুম রাখা হয়েছে। এই বেডরুম দুটির জন্য কমন টয়লেট হচ্ছে এটি, অর্থাৎ তিনটি টয়লেট, যার দুটি হচ্ছে অ্যাটাচড এবং একটি কমন এবং একটি কিচেন, ড্রয়িং ডাইনিং সম্পূর্ণ আলাদা, দুইটি বারান্দা। তো এভাবে করা হয়েছে এই বাড়ির ডিজাইনটা। তো অত্যন্ত চমৎকার একটি বাড়ির ডিজাইন, অল্প জায়গাতে আপনারা অল্প খরচে বাড়িটা করতে পারবেন। তো এই জায়গার ভিতরে দেখুন সব কিছু রয়েছে, টয়লেট, কিচেন, বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং আপনার আরও যে ফ্যাসিলিটি লাগে, যেমন এখানে কিছু স্পেস রাখা হয়েছে, আপনি চাইলে এখানে বেসিন বসাতে পারবেন, হাত ধোয়ার বেসিন, এবং এই অংশটাতেও অনেক জায়গা রয়েছে, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন। তো ওই হিসেব করেই করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে বাড়িটা টু ডি ফ্লোর প্ল্যান দেখানো যে বাড়িটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং এই বাড়িটার রুমের মাপযোগ সবকিছু আমরা বিস্তারিত দেখে নেব। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান, অর্থাৎ রুমের লেআউট সহ সবকিছু এখানে দেওয়া আছে। তো এই বাড়িটা যদি আমরা স্কোয়ার ফিট দেখি তাহলে এটা হচ্ছে তেরোশো বাইশ স্কোয়ার ফিট জায়গা লাগবে বাড়িটি করার জন্য এবং বাড়িটার লম্বা হচ্ছে বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি এবং পাশে হচ্ছে এদিকে বত্রিশ ফিট জায়গা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা রুমের মাপগুলো দেখে নেব যে রুমের মাপগুলো আমরা যদি পোর্সে থেকে অর্থাৎ এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আমরা পোর্স থেকে আমরা ভিতরে ঢুকি তাহলে ড্রয়িং রুম পাবো। এই ড্রয়িং রুমের সাইজটা রাখা হয়েছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি এদিকে ডানে বামে, এবং এদিকে রয়েছে এগারো ফিট দুই ইঞ্চি এবং সামনে ডাইনিং রয়েছে, ডাইনিং এবং ড্রয়িংয়ের মাঝখানে এখানে স্লাইডিং ডোর রাখা হয়েছে। এবং এখানে যে মাপটা রয়েছে ডাইনিংয়ের, এটা হচ্ছে চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি এবং এদিকে রয়েছে আট ফিট নয় ইঞ্চি। এবং এখানে সামনে যে কিচেন এবং টয়লেট রয়েছে, কমন টয়লেট, এগুলোর সাইজ হচ্ছে, কমন টয়লেটের সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি এবং কিচেনের সাইজটা হচ্ছে নয় ফিট বাই সাত ফিট পাঁচ ইঞ্চি। এবং বেডরুমগুলোর সাইজ যদি আমরা দেখি, সামনের দুটি বেডরুমের সাইজ আমরা দেখে নিই। এটা মাস্টার বেডরুম, এটার সাইজ হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি এবং এটার সাথে তিন ফিট ওয়াইডের এবং আট ফিট লম্বায় একটি বারান্দা রয়েছে। এবং এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে নয় ফিট তিন ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। এবং বাম পাশে এখানে রয়েছে একটি বেডরুম, এটার সাইজ হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি এবং তিন ফিট বাই আট ফিট ওয়াইডের একটি বারান্দা রয়েছে অ্যাটাচড। এবং এখানে অ্যাটাচ টয়লেট রয়েছে নয় ফিট তিন ইঞ্চি বাই পাঁচ ফিট ওয়াইডের একটি টয়লেট অ্যাটাচড রয়েছে এই বেডরুমের সাথে। এবং পিছনে যে দুটি বেডরুম রয়েছে, এই দুটি বেডরুমের সাইজ হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি এবং বাম পাশে এটির হচ্ছে তেরো ফিট বাই এগারো ফিট দুই ইঞ্চি। তো এই হচ্ছে সর্বোপরি বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান এবং বিস্তারিত মাপজোক। এবং এখানে যে আপনার বারান্দার সাথে স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে, স্লাইডিং গ্লাস, আপনি চাইলে এটাকে ডোর ইউজ করে আপনি করতে পারবেন। এক পাশে জানালা থাকবে এবং এক পাশে রয়েছে আপনার ডোর ব্যবহার করতে পারবেন যদি আপনি আরও সিকিউর চান। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে করতে গেলে কত টাকা খরচ হবে এবং কী পরিমাণ মালামাল লাগবে সে বিষয়ে আমরা বিস্তারিত তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, এ বাড়ি করতে ইট লাগবে আঠারো হাজার পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে ষোলো টাকা। ইটের জন্য খরচ হবে দুই লক্ষ অষ্টাশি হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁচানব্বই ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে পাঁচশো আশি টাকা। সিমেন্টের জন্য খরচ হবে এক লক্ষ তেরো হাজার একশো টাকা। খোয়া লাগবে আটশো সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে নব্বই টাকা। খোয়ার জন্য খরচ হবে বাহাত্তর হাজার টাকা। সিলেট স্যান্ড লাগবে ছয়শো সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে নব্বই টাকা। সিলেট স্যান্ডের জন্য খরচ হবে চুয়ান্ন হাজার টাকা। লোকাল স্যান্ড লাগবে বাইশশো সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে তিরিশ টাকা। লোকাল স্যান্ডের জন্য খরচ হবে ছেষট্টি হাজার টাকা। দশ মিলিমিটার ডায়ের রড লাগবে দুশো তিরিশ কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচানব্বই টাকা। এই রডের জন্য খরচ হবে একুশ হাজার আটশো পঞ্চাশ টাকা। আট মিলিমিটার ডায়ের রড লাগবে একশো অষ্টানব্বই কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচানব্বই টাকা। এই রডের জন্য খরচ হবে আঠারো হাজার আটশো দশ টাকা। দশ ফিটের টিন লাগবে চৌরাশিটি এবং এটা যদি বানে হিসাব করি তাহলে এগারো দশমিক ছয় ছয় বান টিন লাগবে, যার প্রতি বানের মূল্য ধরা হয়েছে দশ হাজার টাকা এবং এটার জন্য খরচ হবে এক লক্ষ ষোলো হাজার ছয়শো টাকা। তিন মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে বারোশো তিরিশ কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচাশি টাকা। অ্যাঙ্গেলের জন্য খরচ হবে এক লক্ষ চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। টয়লেট ফিটিং যদি বলি আমরা, প্রতিটি টয়লেটের জন্য তিরিশ হাজার টাকা ধরা হয়েছে এবং তিনটি টয়লেটের জন্য প্রায় নব্বই হাজার টাকা খরচ হবে। বেডরুমের দরজা অর্থাৎ তিন ফিট চার ইঞ্চি বা সাত ফিট সাইজের দরজা রয়েছে চারটি, একটি দরজার খরচ ধরা হয়েছে নয় হাজার টাকা, চারটির জন্য খরচ হবে ছত্রিশ হাজার টাকা। প্লাস্টিক ডোর অর্থাৎ টয়লেটের যে ডোর রয়েছে এগুলোর সাইজ হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং এগুলোর সংখ্যা রয়েছে তিনটি, প্রতিটির দাম ধরা হয়েছে চার হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে বারো হাজার টাকা। কিচেনের ডোর হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং এটার পরিমাণ হচ্ছে একটি এবং এটার দাম ধরা হয়েছে সাত হাজার টাকা। স্লাইডিং ডোর অর্থাৎ বারান্দার যে স্লাইডিং ডোর রয়েছে এগুলো হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং এটার সংখ্যা হচ্ছে দুইটি, প্রতিটির দাম ধরা হয়েছে পনেরো হাজার টাকা, দুটির জন্য খরচ হবে তিরিশ হাজার টাকা। পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানলা রয়েছে ছয়টি, একটি জানলা খরচ ধরা হয়েছে বারো হাজার টাকা, ছয়টির জন্য খরচ হবে বাহাত্তর হাজার টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে সাত হাজার টাকা। দুই ফিট বাই দুই ফিট সাইজের জানলা রয়েছে তিনটি, একটি জানলা খরচ ধরা হয়েছে পাঁচ হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে পনেরো হাজার টাকা। লেবার কস্ট ধরা হয়েছে দুশো দশ টাকা প্রতি স্কোয়ার ফিটে। তেরোশো বাইশ স্কোয়ার ফিটের জন্য খরচ হবে দুই লক্ষ সাতাত্তর হাজার ছয়শো বিশ টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে ষোলো হাজার টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে ষাট হাজার টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং অতিরিক্ত একটা খরচ ধরা হয়েছে, এটা ধরা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। তো টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য ষোলো লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো তিরিশ টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।